পাশাপাশি নিশিকান্ত দুবে, এরা যে বক্তব্য দিয়েছে সেটা কি দল সাপোর্ট করছে?
না, এরা যেটা বলেছেন এনারা দলীয় কথা বলেননি, ওনারা নির্দিষ্ট এলাকার সমস্যা নিয়ে বলছেন। নিশিকান্ত দুবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং বাস্তব কথা বলেছেন। আমাদের এই যে পাকুড় হয়ে বিশেষ করে জঙ্গিপুর, শামশেরগঞ্জ, যে কথা বললে আবারও চলে আসবে, ফারাক্কার বিধায়ক কে ছিলেন, জঙ্গিপুরের বিধায়ক কে ছিলেন, আজকের দিনে কারা আছে, সঙ্গে রঘুনাথগঞ্জ বিধায়ক ছিল না, আজকের দিনে আবার নতুন বিধায়ক হয়েছে। এই সমস্ত কাণ্ডারি হওয়ার কারণেই এখানে প্যালেস্তাইন তৈরি করার চেষ্টা করছে। আমরা মহরমের দিনে আমরা এখানে প্যালেস্তাইনের পতাকা দেখেছি, এখানে পাকিস্তানের পতাকা উঠতে দেখেছি, এবং তারাই দেখছে মুর্শিদাবাদ আমাদের অঘোষিতভাবে দখল করে নিয়েছি, এবার আমরা পাকুড় হয়ে আমরা ঝাড়খণ্ড এবং বিহারের কিছু অংশ দখল করতে চাই। ক্রমাগত একটা ভাইরাস হয়ে যাচ্ছে এবং গভীর দুঃখের সঙ্গে আপনাদের জানাই, আপনাকে আমি ইতিহাস স্ট্যাটিস্টিক দিয়ে দিব। সে দু হাজার দশ সালের আটই ফেব্রুয়ারি দিল্লি বোম বিস্ফোরণে কে ধরা পড়লো? দিল্লি ভারতবর্ষের রাজধানী, দেখা যাচ্ছে জঙ্গিপুরের মাস্টারমশাই। আপনার ব্যাঙ্গালোরে বিস্ফোরণ কে হচ্ছে? জলঙ্গির কোনো একজন ব্যক্তি, কোনো একটা বিশেষ সম্প্রদায়ের। সেই কারণে এই ভারতবর্ষকে মুর্শিদাবাদ হয়ে বিভিন্নভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এর সঙ্গে আরো একটা উল্লেখযোগ্য ঘটনা প্রাসঙ্গিক, শুনলে অবাক হবেন। আমি এই নিয়েও আমি এর আগে একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আর আমি দুঃখিত, তার তিন দিনের মধ্যেই আমার এই জেলার সাংসদ হসপিটালাইজড হয়েছিলেন। আমি আপনাদের সাথে প্রমাণ দিয়েছিলাম যে এই জেলার থেকেই তারা চিঠি দিয়ে কলকাতার পৌরসভায় তারা ক্যাজুয়ালভাবে চাকরিতে অন্তর্ভুক্ত করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশ থেকে এখানে আসছে এবং তাদেরকে কলকাতার বিভিন্ন পৌরসভা, শুধু কলকাতা না, কলকাতা স্যার কাকিনাড়া হতে পারে, বরানগর হতে পারে, আপনার নৈহাটি হতে পারে, বিভিন্ন জায়গায় এরা এখান থেকে বিশেষ সম্প্রদায়দেরকে নিয়ে গিয়ে ওখানকার পৌরসভায় চাকরি দিচ্ছে, কন্ট্রাক্টরদের কাজ দিচ্ছে, দিয়ে আস্তে আস্তে মুর্শিদাবাদের মতো পরিস্থিতি আপনার ব্যারাকপুর, নৈহাটি, জগদ্দল একবারে ভাইরাসের মতো সৃষ্টি করছে। সেই কারণে নিশিকান্ত দুবে যেটা বলছেন, এটা আগামী দিনে কলকাতার বুকেও ভয়ঙ্কর পরিস্থিতি হবে, এটা আমার বলার অপেক্ষায় রাখে না। ববি হাকিম দশ দিন আগে কি বক্তব্য দিয়েছে আপনারা নিশ্চয় শুনেছেন, যে অ ইসলামীরা পাপী, এদেরকে কাফের, অমক তমক যা হালাম এদেরকে প্রয়োজন। আপনার এখানকার হুমায়ুন কবিরের বক্তব্য আপনারা শুনেছেন, কত বড় ডেঞ্জারাস বক্তব্য, তিরিশ পার্সেন্ট এই জেলার মানুষকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিব। অর্থাৎ এই যে বিশৃঙ্খলতা কিন্তু তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি নয়। বিজেপির লাইন স্পষ্ট, বিজেপির ঘায়ে চাপালে হবে না, বিজেপি সমস্যার কথা বলছেন, সমাধান সরকারি লেভেলে করতে হবে। সেই কারণে আমার দলীয়গতভাবে আমি আবারও বলছি, নিশিকান্ত এবং গৌরী ঘোষ যে সমস্যার কথা বলেছেন সেই সমস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা এবং এই সমস্যাকে আমি সমর্থন করছি। সমাধানটা আমি কেন্দ্র এবং রাজ্যের ঘাড়ে ছেড়ে দিয়েছি।
নওদার বিধায়ক ছিল জয়ন্ত বিশ্বাস, এখন হয়েছে মমতাজ বিবি। মুর্শিদাবাদে আগে বিধায়ক ছিল ছায়া ঘোষ, হয়েছে গৌরী ঘোষ, কিন্তু ভুললে চলবে না, দু হাজার ছয়ের পরে আরো একজনকে রানীনগর থেকে বিধায়ক নিতে নিয়ে যেতে হচ্ছে। সেই কারণে ক্রমাগত যেভাবে বিশেষ সম্প্রদায়ের জনপ্রতিনিধি বাড়ছে, আজকে তৃণমূল বলুক কোন কারণে মুর্শিদাবাদ জেলার সভাধিপতি এর বীজ বপন করেছেন। কদিন থেকেই কদিন থেকেই শুনছি, প্রায় তিন চার দিন ধরে যে মুর্শিদাবাদ বিভাজন, ইউটি ইত্যাদি ইত্যাদি অনেক রকমের যে যেমন করে বলছেন। ইতিপূর্বেই পার্লামেন্টে আমাদের মুর্শিদাবাদ নিয়ে কথা উঠেছে। নিশিকান্ত দুবে আমাদেরই একজন সাংসদ, উনি বলেছেন, আমাদের এখানকার বিধায়কও বলেছেন। সেই কারণে আমরা দলগতভাবে যেভাবে আমাদের উপরে একটা ছাপ মেরে দেওয়ার চেষ্টা করছে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, এবং তারা তাদের মতো করে বলছেন বিজেপি বিভাজনের রাজনীতি করছেন, বিজেপি রাজ্য ভাগ করতে চাইছে, মুর্শিদাবাদকে ইউনাইটেড টেরিটোরিয়াল করতে চাইছে, কাশ্মীরের স্ট্যাটাস দিতে চাইছে, এবং তার সাক্ষ্য প্রমাণ হিসেবে আমাদের কয়েকটা বিধায়কের চিঠি, তার মন্তব্য এবং আমাদের সাংসদের মন্তব্যকেও তারা এভিডেন্স হিসেবে খাড়া করছেন। কিন্তু পার্টি স্ট্যান্ড আমাদের রাজ্য বিজেপি বলে দিয়েছে এবং জেলা বিজেপি বলছে, কোথাও আমাদের অফিসিয়ালি ভাবে কেউ কোথাও বলেনি বাংলা ভাগের কথা। কিন্তু যে সমস্যা আমার এই জেলার বিজেপির বিধায়ক, আমাদের বিধায়ক যেটা কথাটা বলেছেন, যে সমস্যার কথা বলেছেন, এটা অত্যন্ত বাস্তব এবং এটা আজকের কথা নয়। আজকে যারা আমাদেরকে রাজ্য বিভাজনের কথা তকমা পিঠে সারছেন, সেই তৎকালীন বাংলার বিরোধী দলনেত্রী বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পার্লামেন্টের স্পিকারকেও কাগজ ছুঁড়ে ফেলেছেন। দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছিলেন পশ্চিম বাংলায় অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা।
আমিও দু একদিন ধরে আপনাদের টিভিতে দেখছি কেউ কোনো নেতা কোনো রাজনৈতিক দল স্পেসিফিকলি নাম করে বলছে মুসলিম সংখ্যা বাড়ছে, হিন্দুর সংখ্যা কমছে, ইত্যাদি ইত্যাদি, যার যেমন ভাষা যার যেমন বোধগম্য সে তেমন করে বলছে। শুধু অনুপ্রবেশকারী নয়, শুধু মিডিয়ার মাধ্যমে আমি দেখলাম বিভিন্ন নেতারাও বলছেন যে অনুপ্রবেশকারীর জন্য বাড়ছে, এটা যেমন সত্য, এর সঙ্গে আরো একটা সমস্যা আছে, এর বাস্তব ভুগি আমি নিজে, কারণ আমি নিজেও সীমান্তবর্তী জলঙ্গি এলাকার মানুষ। সেই কারণে আমি বলছি মুর্শিদাবাদ জেলার দীর্ঘদিন ধরে একজন বিশেষ সম্প্রদায়ের বৃদ্ধি বাড়ছে, আর এটা শুধু সংখ্যালঘু, শুধুমাত্র অনুপ্রবেশকারী না, অনুপ্রবেশকারী তো বটেই, তার সাথে অত্যাচারিত মানুষ সীমান্তবর্তী এলাকায় সেখানকার মানুষ শহর এসছে, বহরমপুর শহরে এসছেন। এই আসার প্রবণতা জলঙ্গি, রানীনগর, শেখপাড়া, ভগবানগোলা, এই যে এই এলাকাগুলো, নওদা, এইগুলো যদি আমরা দেখতে থাকি তাহলে যে ডায়াগ্রাম চেঞ্জটা হয়েছে সেই জায়গাটায় অনুপ্রবেশকারীর সাথে সাথে অনেকগুলো ভৌগোলিক, আর্থিক, অত্যাচারিত অন্যান্য কারণ সংযুক্ত আছে। অনুপ্রবেশকারী আসার পর ওখানকার সংখ্যা গুরুদের বিভিন্ন সম্পত্তির উপর আক্রমণ, সংখ্যাগুরুদের নারীদের উপরে অত্যাচার। আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি, উনিশশো চুরানব্বই সাল সেপ্টেম্বর মাস, সম্ভবত তেরোই সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সাল, একটা সাপ্তাহিক কাগজের হেডিংয়ে ছিল, গরু রাখবি ক্যাম্পে, টাকা রাখবি ব্যাংকে, বউ রাখবি কোথায়? কি বললাম? একটা কাগজটির নাম আমি বলতে চাই না, একটা কাগজের হেডিং ছিল টাকা রাখবি ব্যাংকে, গরু রাখবি ক্যাম্পে, বউ রাখবি কোথায়? কারণ কি পরিমাণে অত্যাচারিত হয়েছে, সেখান থেকে তারা পালিয়ে শহরমুখী হয়েছে বহরমপুর, আর বহরমপুরের মানুষ তারা কলকাতামুখী হয়েছে। যে কারণে দু হাজার ছয় সাল বিধানসভাতে আমরা দেখেছি বাংলায় দুশো চুরানব্বইটা আসন, আজও কিন্তু দুশো চুরানব্বইটা আসন আছে। কিন্তু মুর্শিদাবাদে দু হাজার ছয় ছিল উনিশটা বিধানসভার আসন, এখন এসছে বাইশটা বিধানসভার আসন। আপনি একদম পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা হিসেবে বলছি কিভাবে আমাদের এখানে এমএলএ সংখ্যা, বিধায়ক সংখ্যা বাড়লো। পাশাপাশি এটাও দেখুন, আগে বিধায়ক কারা ছিল আর এখন বিধায়ক কারা আছে, এটা বাস্তব। আপনারা যারা রাজনৈতিক দল আছেন, সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, মুখে সবার সামনে বলছেন বিজেপি সাম্প্রদায়িক, আর প্রার্থীর ক্ষেত্রে বড় সাম্প্রদায়িকতা করছেন আপনারা। আমরা তো একটা সংখ্যালঘু কেন্দ্রে আমরা সংখ্যাগুরু প্রার্থী দিয়ে প্রমাণ করেছি, কিন্তু সিপিএম এবং কংগ্রেসকে চ্যালেঞ্জ করছি। অধীরবাবুকেও পুরনো একজন অচল পয়সার সঙ্গে চ্যালেঞ্জ করে বলছি, আপনি বিগত দিনে ভগবান গোলার মতো জায়গায় একজন ব্রাহ্মণ প্রার্থী দিয়ে দেখান। মমতা ব্যানার্জিকে বলতে চাই, জলঙ্গিতে একজন চ্যাটার্জি প্রার্থী দিয়ে দেখান। বহরমপুর বিধানসভায় একটা সংখ্যালঘু হুমায়ুন কবিরকে প্রার্থী করে দেখান। আপনারা যদি এত বড় ধর্মনিরপেক্ষ পার্টি হন, কিন্তু হননি। আর কেন হননি? আর এই কারণেই আতঙ্ক যে আগে ভরতপুরের প্রার্থী এমএলএ ছিল কমলেশ চ্যাটার্জি, এখন হয়েছে হুমায়ুন কবির। নওদার বিধায়ক ছিল জয়ন্ত বিশ্বাস, এখন হয়েছে মমতাজ বিবি। মুর্শিদাবাদে আগে বিধায়ক ছিল ছায়া ঘোষ, হয়েছে গৌরী ঘোষ, কিন্তু ভুললে চলবে না, দু হাজার ছয়ের পরে আরো একজনকে রানীনগর থেকে বিধায়ক নিতে নিয়ে যেতে হচ্ছে। তার আগে এই জেলার সভাধিপতি ছিলেন নিপেন চৌধুরী, সচিদানন্দ কান্ডারি, পূর্ণিমা দাস। অথচ যখনই কংগ্রেসের হাতে চলে গেল, এখানে সিদ্দিকা বেগম থেকে শুরু করে আজকের দিনে সভাধিপতি কে? আপনারা বলতেই পারেন, আমি বলছি যে কেউ হতে পারে গণতন্ত্রের রাষ্ট্রে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে, কিন্তু যে কেউ কারণ কিন্তু এমন নয় যেখানে যে সম্প্রদায়ের মানুষ সেখানে সেই সম্প্রদায়কে দেয়া মানেই একটা বিশেষ সম্প্রদায়কে তোল্লা দেওয়া এবং বিশেষ প্যাকেজে রূপান্তরিত করতেও চলেছে। এই ধরনের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যার কারণে আজ মুর্শিদাবাদের অবস্থা ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর পরিস্থিতিকে বাস্তবায়িত কিভাবে করা যায়, সমস্যা সমাধান করা যায় বাস্তব সমস্যাটাকে, সেই কথা বাক স্বাধীনতার কারণে আমার বিধায়ক এবং এমপিরা বলেছেন। কিন্তু এর সমাধানটা কি? দলীয় স্ট্যান্ড পয়েন্ট আমরা জেলা বিজেপির পক্ষ থেকে, মুর্শিদাবাদের পক্ষ থেকে বলছি, এটা আমাদের এখতিয়ারভুক্ত নয়, এটা সম্পূর্ণ রাজ্য এবং কেন্দ্রীয় পার্টি, কেন্দ্রীয় সরকার এর ঠিক করার মালিক। সেই কারণে আপনারা যারা বলছেন রাজনৈতিক দলগুলো, এখানকার সিপিএম এর বিবৃতি দেখলাম, এখানকার কংগ্রেসের বিবৃতি দেখেছি এবং এখানকার তৃণমূলের বিবৃতি দেখেছি, আপনারা ধর্মনিরপেক্ষ চরিত্র নেন। আমরা এখানে দেখেছি ভারতের সম্পদ রেল কিভাবে এখানে জ্বলেছে এবং আগামী দিনেও জ্বলবে, এখানকার ভৌগোলিক পরিস্থিতির কারণে আমি বলছি।
সেই কারণে সতর্ক হওয়ার জন্য এর একটা সঠিক রূপরেখা তৈরি করা প্রয়োজন। একটা আমাদের এমএলএ এমপিদের মাথায় যা বুদ্ধি এসেছে সেই মতো তারা একটা প্রস্তাব দিয়েছে, আপনারাও প্রস্তাব দিতে পারেন, আমারও ব্যক্তিগত কোনো প্রস্তাব থাকলে আমিও সেটা দিতে পারি, আমার কি আছে না আছে, কিন্তু আমার মস্তিষ্ক অত্যন্ত ছোট, এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই এবং দলীয় কোনো মন্তব্য নেই। কিন্তু সমস্যা সমস্যা যে আছে এটার ব্যাপারে আমি গৌরী ঘোষকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং সমাধানের বিষয়ের ব্যাপারটা দিল্লি এবং রাজ্য ঠিক করবে।